এখানে এই যে এক মহিলা, তার বক্তব্য হলো যে সে ভুল করছে, কারণ তার একমাত্র ছেলে বা তার একটা ছেলেকে সে ওই যে জঙ্গি সংগঠন, জঙ্গি সংগঠন মানে ওই যে জেএমবি, যারা নাকি বাংলাদেশে যে জিহাদ করে এখানে তালিবানি শাসন কায়েম করবে, তো ওই দলে পাঠিয়েছে। তো এখন সে এখানে এই যে নানা রকম টেলিভিশন চ্যানেলের সামনে দাঁড়িয়ে সে কিন্তু এখানে একটা স্বীকারোক্তি দিচ্ছে। তো আমরা তার বক্তব্য একটু শুনি।
আমি যে ভুল করেছি, আমার বুকটা যে খালি হয়েছে, কোনো বাবা মা যেন এ ভুল না করেন।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, মুস্তাক ও মেরাজ নামের দুই তরুণ সতর্কতার সাথে অপেক্ষা করছে একটি বহুতল ভবনের নিচে। কিছুক্ষণ পর আবু বক্কর নামের আরেক তরুণ এসে যুক্ত হয় তাদের সাথে। মোস্তাক ও মেরাজের সহায়তায় ঘর ছাড়েন আবু বক্কর। জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হয়ে সামরিক কলাকৌশল ও প্রশিক্ষণ নিতে ঘর ছাড়া আবু বক্করকে এই পথে যেতে সাহায্য করেন তার মা।
এখন এই মহিলা কি আসলে স্বেচ্ছায় আসলে এটা করছে, নাকি না পুলিশ বা র্যাব তাকে ধরে আনছে এবং সেই জন্যেই এই কথা বলতে তাকে বাধ্য করা হচ্ছে? এটাই হলো প্রশ্ন। যদি সে সত্যিকার অর্থেই উপলব্ধি করতো যে সে ভুল করছে এবং তার ছেলেকে বিপথে পাঠিয়েছে, ভুল পথে পাঠিয়েছে, তাহলে এই র্যাব পুলিশ ধরার আগেই তো সে তার ছেলের সঙ্গে যোগাযোগ করে তাকে বলতো যে আব্বু তুমি চলে আসো, তোমাকে ভুল পথে পাঠানো হয়েছে, আসলে ওইটা সঠিক রাস্তা না। এবং তাহলে আমার ধারণা সে কিন্তু ফিরে আসতে পারতো। এবং সে যদি এই কথাগুলো বলে থাকে তাহলে তার স্বীকারোক্তির মধ্যেও কিন্তু এই কথাটা থাকতো যে আমি তাকে বলেছি, আমি তা পাঠানোর কিছুদিন পরেই আমি উপলব্ধি করি যে আমি আসলে তাকে ভুল পথে পাঠিয়েছিলাম এবং পরে আমি আমার ছেলেকে ফেরত আসতে বলেছি, কিন্তু সে আসেনি। আমি আবারও আজকে এখানে দেশবাসীর সামনে তাকে আবারও আমি ফেরত আসার জন্য বলছি, কারণ আমি যে পথে তাকে পাঠিয়েছিলাম সেটা হলো ভুল পথে ছিল, ভুল পথ ছিল, তাই না? তো এই ধরনের কোনো বিষয় কি আসলে আছে? তার চেহারা ছবি দেখলে কি সেটা মনে হয়? আপনাদের কি মনে হয়? আমার কাছে কিন্তু মোটেও সেটা মনে হচ্ছে না। সে বেসিক্যালি এখানে এই যে পুলিশ, র্যাব যেহেতু তার ছেলেকে শনাক্ত করে ফেলছে এবং সেহেতু তার মাকে এখন ধরে আনছে এখানে, এবং অবশ্যই অবশ্যই এখানে ভয় ভীতির তো বিষয়গুলো আছেই নাকি? তো দেখি তারপর।
সন্তানের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে বলতে চাই, আব্বু যদি তুমি আমার মেসেজ পেয়ে থাকো, আমি বলতে চাচ্ছি তোমাকে, তুই চরম একটা ভুল পথে আছো।
এই মহিলা বলল যে সে একজন শিক্ষিত মহিলা হয়ে তার ছেলেকে এই পথে পাঠিয়ে দিয়ে সে ভীষণ একটা ভুল কাজ করেছে এবং অতঃপর যখন পুলিশ এবং র্যাব তাকে ধরে এনেছে তখন এই যে টেলিভিশন ক্যামেরার সামনে এসে আকুল আবেদন জানাচ্ছে তার ছেলের কাছে যে তুমি আব্বু ভুল পথে আসো, তুমি ফিরিয়ে এসো। আমার প্রশ্ন হচ্ছে যে এই মেয়ে মহিলাটাকে দেখলে তার যে অবয়ব, এগুলো দেখলে কি মনে হয় সে বেসিক্যালি সে এখন যে বলছে যে ভুল পথে চলছে তার ছেলে, এটা কিছু অন্তর থেকে কি এটা বিশ্বাস করে? আমার তো মনে হয় না, আমার কিন্তু মনে হয় না। কারণ হচ্ছে যেহেতু সে বললো যে সে শিক্ষিতা মহিলা, তাহলে প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথমে সে তার ছেলেকে এই লাইনে পাঠালো কেন? সে কি জানতো না? সে কি জানতো না যে এই লাইনে পাঠানোর পরে তার ছেলেটা যে কোনো সময় কিন্তু এনকাউন্টারে এই পুলিশ বা র্যাবের গুলিতে কিন্তু মারা যেতে পারে? এটা তো খুব ভালো করেই জানতো। এমন তো না যে বাংলাদেশে ওই আফগানিস্তানের মতো সিংহভাগ মানুষ তালেবান অথবা তালেবানপন্থী, যেখানে তালেবান দলে যোগ দিলে সেখানে মারা যাওয়ার অত সম্ভাবনা নাই বা ছিল না। বাংলাদেশে তো মাত্র অল্প কিছু লোকজন এরকম বাড়ি থেকে হিজরত করে চলে যায় এবং প্রায়ই তো আমরা শুনি যে পুলিশ বা র্যাব কোনো বাড়ি হয়তো রেড করেছে এবং সেখানে ঘরের মধ্যে যাদেরকে পাওয়া যায়, দেখা যায় যে অনেক সময় নিজেরা বোমা বিস্ফোরণ ঘটিয়ে নিজেরা আত্মহত্যা করে অথবা পুলিশের গুলিতে এনকাউন্টারে নিহত হয়। এটাই তো আমরা শুনি, প্রতিনিয়ত শুনি। তো এই মহিলা এগুলো জানে না? জানে তো, অল্প কিছু সংখ্যক। এবং এরা যে বাংলাদেশে কোনোভাবেই জিহাদ করে এখানে তালিবানি শাসন বা ইসলামী শাসন বা শরীয়তের বিধান কায়েম করতে পারবে না, এই মহিলা কি সেটা জানতো না? 100% ভালোভাবেই জানতো। তাহলে প্রশ্ন হচ্ছে এত কিছু জানার পর তার ছেলেকে পাঠাইছিল কি জন্য? পাঠাইছিল কি জন্য জানেন? পাঠাইছিল একেবারে ইব্রাহিম যেমন তার ছেলেকে কোরবানি দিয়েছিল না আল্লাহর উদ্দেশ্যে, একেবারে সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে ঠান্ডা মাথায়, এই মহিলা ঠিক সেই কাজটাই করছে। সে তার ছেলেকে কোরবানি দিয়েছে। কারণ হচ্ছে ওই ছেলে এই যে জিহাদি হয়ে দেশে তালিবানি শাসন বা শরীয়তের বিধান কায়েম করার জন্য সে যদি পুলিশের সাথে এনকাউন্টারে যদি জীবন দিয়েও দেয়, তাহলে সে কি হবে? He'll be a martyr, right? And then he'll go to paradise without any judgment, right? এবং ওই ছেলে যে শুধুমাত্র একাই যে বেহেশতে যাবে তা তো না, সে তো তার পরিবারের সবাইকে নিয়ে একেবারে গোষ্ঠীশুদ্ধ বেহেশতে যাবে। তো এই মহিলা তো এসব জানে। এই মহিলা অতএব সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে একেবারে শর্টকাট ওয়েতে বেহেশতে যাওয়ার জন্যই কিন্তু বেসিক্যালি তার এই ছেলেকে কোরবানি দিয়েছে। কিরকম? যেমন ওই যে ইব্রাহিম নবী তার ছেলেকে আল্লাহর নামে কোরবানি দিয়েছিল না, তো অনেকটা সেরকমই। এবং এই দুনিয়ায় একজন মুমিনা বা মুমিন তার মূল উদ্দেশ্য কি থাকে? এই দুনিয়া দুই দিনের, আসল জগৎ পরজগতে, বেহেশতে, তাই না? তো এই মুমিনা নারীটা এ বেসিক্যালি ওই যে তার স্বামীর যে 72টা হুর পাবে তার সর্দারনি হওয়ার জন্যই কিন্তু এই কাজটা করছে।
সে দেখছে যে স্বাভাবিকভাবে ধর্মকর্ম করে, নামাজ রোজা হজ যাকাত করে সবকিছু করে কিন্তু বেহেশতে যাওয়া বেশ টাফ ব্যাপার। এরপরও যে বেহেশতে যাইতে পারবে এমন কোনো গ্যারান্টি নাই। একমাত্র গ্যারান্টি হচ্ছে যদি তার পরিবারের একটা সদস্য মানে তার ছেলে যদি এইভাবে শহীদ হয়ে যায়, তাহলে একেবারে বেহেশত কিন্তু একেবারে গ্যারান্টি, রাইট? এবং সেই জন্যই এই মহিলা এই কাজটা করছে। এখন যে কোনো কায়দা যে কোনোভাবেই হোক, তার ছেলে তো পুলিশের জালে আটকা পড়ে গেছে, মানে চিহ্নিত হয়ে গেছে, এবং তার পরিবার অর্থাৎ এই মহিলাও চিহ্নিত হয়ে গেছে। এখন এই পুলিশ বা ওই র্যাব এই মহিলাকে বলছে যে তোমার ছেলেকে গ্রেপ্তার করা হবে এবং তারপরে কিন্তু সারা জীবন জেলের মধ্যে পচবে, এবং তুমি যেহেতু তাকে কোনো প্রেরণা দিয়ে তাকে তুমি এই কাজে পাঠিয়েছো, অর্থাৎ তুমিও কিন্তু দোষী, তোমাকেও কিন্তু জেলে পচতে হবে। তো এখন মহিলা চিন্তা করছে, হায় হায় হায়, আমি পাঠালাম আমার ছেলেকে শহীদ হওয়ার জন্যে, অথচ এখন দেখি ঘটনা উল্টে গেছে, এখন এই জেলের মধ্যে পচতে হবে। তো জেলের মধ্যে পচলে তো আর শহীদ হবে না, আর জেলের মধ্যে পচে যদি মানে কিছুদিন জেলের মধ্যে থেকে যদি বার হয়, তাহলে তার শহীদ হওয়া হলো না, তাই না? আর সেক্ষেত্রে এই যে পরিবারের যে জীবন জীবিকা সেগুলোও নষ্ট হয়ে যাবে। কোনো কথায় শহীদ তো আর হতে পারলো না, এই তো। তার মানে শর্টকাট হইতে তো বেহেশতে তো আর যাওয়া যাচ্ছে না। তখন এবং একই সঙ্গে পুলিশ এবং ওই যে র্যাব তাকে হুমকি ভয়টা দেখিয়েছে যে এটা যদি না করা হয় তাহলে তোমাদের কিন্তু অনেক সমস্যা হবে, হ্যান হবে ত্যান হবে। কিন্তু আমার ধারণা ওই সমস্ত ভয়ের চাইতে এই মহিলা চিন্তা করছে যে যেহেতু শর্টকাট ওয়েতে এখন বেহেশতে যাওয়া যাচ্ছেই না, তাহলে বেস্ট উপায় কি? বেস্ট উপায় হচ্ছে এই পুলিশের র্যাব যা বলে সেটাই করা, এই টেলিভিশনের এই ক্যামেরার সামনে এসে ভুল স্বীকার করে তার ছেলেকে বাড়িতে ফেরত আনার কথাটা বলাই হলো এখানে বুদ্ধিমতির মতো কাজ, এবং সেই কাজটাই এখানে এই মহিলাটা করছে। আমার কাছে এটাই মনে হয়। ধন্যবাদ।